আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন পবিত্র মক্কার একটি বিখ্যাত মসজিদ, মসজিদে আয়েশা বা আয়েশা মসজিদের সামনে। আয়েশা মসজিদটি পবিত্র কাবা শরীফ থেকে মাত্র ৫ কিলোমিটার উত্তরে অবস্থিত। মসজিদের সামনের অংশে কবিতর চত্বর এবং কবিতর চত্বরের পাশেই সবুজ বাগান। মরুভূমির ভিতর এত সুন্দর সবুজ অংশ দেখে চোখ জুড়িয়ে যায়। মসজিদের প্রধান ফলক এটি। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব এবং ২ রাকাত নফল নামাজ আদায় করব। মসজিদটির ভিতরের অংশ আমরা দেখতে পাচ্ছি। মসজিদটির ভিতরে অনেকে নামাজ আদায় করছেন, আমরাও ২ রাকাত নামাজ আদায় করি। মসজিদের ভিতরের আলোকসজ্জা অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর। মসজিদের দেওয়ালের কারুকাজ, এখানে প্রধান মিম্বর যেখানে ইমাম সাহেব খুতবা আদায় করেন, আমরা সেই অংশটি দেখছি। এটা ছাদের অংশ। ছাদের এই জায়গাটা খোলা, যেখান দিয়ে দিনের আলো মসজিদের ভিতরে প্রবেশ করে। সম্পূর্ণ মসজিদটি সবুজ গালিচা দিয়ে মোড়ানো। আমরা এখানেই ২ রাকাত নফল নামাজ আদায় করি। হাদিস থেকে জানা যায়, বিদায়ী হজের সময় আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শারীরিক অসুস্থতার কারণে বিদায়ী উমরা পালন করতে পারেননি, যা তাকে মানসিকভাবে খুব কষ্ট দিচ্ছিল। এর মধ্যে বিদায়ী হজ শেষ করে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা হন এবং এই জায়গায় উনি অবস্থান করেন। এই সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের নবীজির কাছে তার মনের কষ্টের কথা জানান। যখন মনের কষ্টের কথা জানান, তখন আমাদের দয়ার নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার ভাই হজরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমরার উদ্দেশ্যে এখান থেকেই এহরাম পড়তে বলেন। এই জন্য পরবর্তী সময়ে এখানে একটি মসজিদ নির্মাণ করা হয় এবং হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামকরণে এই মসজিদের নামকরণ করা হয় আয়েশা মসজিদ।
মসজিদটির সুউচ্চ মিনার এবং নীল আকাশ আমার মনকে প্রশান্তিতে ভরিয়ে দিল। সাথে ঝিরিঝিরি বাতাস এই মরুভূমির ভিতর, যা কল্পনা অতীতভাবে সুন্দর।